চুলা আস্তে আস্তে তেল হইছে, তেল কি চার আছে তো ডালে হ আবার একটা মগ নিছে।
এই যে দশ মাথা মুথা দৌড়ানি লাগবো।
খাও চাল নিছে। হুম, প্রথম মগটা লয়ে গেল কিনে।
খেয়ে দিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসি, ততক্ষণ সাথেই থাকুন।
না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল সকাল শুরু করলাম। আজকে সারাদিন যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে হলে সাথে থাকতে হবে, সাথে থাকুন আর দেখতে থাকুন। যে আপায় আম কাইটাই না দিল, এখন আম খাবো।
কি হয়েছে? এই মোবাইল চার্জ নাই তো।
না মিঠা তো চুকা না তো চুকা পাইবা কই? না
আসলে তো এগারো পার্সেন্ট।
দুই পার্সেন্ট। হ্যাঁ।
একবারে চেহারা মেহেরা সুন্দর বাদ দিয়া আল্লাহর
এই যে রাতের খাবার, মুরগির মাংস, শুটকি ভর্তা, ভাত। খালি গায়ে কে?
খালি গায়ে হইলো।
আবার টাকা যায়, এক টাকা টাকা যায়, দুলা বাইরে দিলে কয় কি আমার আজকে পঞ্চাশ টাকা দিবেন, ওই আজকে এই করে টাকা দিবেন, টাকা চাই।
বলা উঠে।
এটা
আর কি
ওই সব খারাপ করে আর কি করে এক একটা এক একটা এতদিন ইচ্ছা করে আর করে এই না, এই যে ওইটা না, নিজের ঘরের প্রতি একটা
করলেও মুছে না, ইচ্ছাকৃতভাবে না। নিজের ঘর কি করে ঘরটা লাগাইয়া মনে করেন
কাপড় চোপড় রাখছে না, এগুলি হলো পুরোটাই হারাম।
না শুনেন না,
এই খারাপ, আমি একদিন কি কইছি, আমি তো ভাই তুই যে আমরা যখন থাকি তুই যে কি করছ, রোহানা মায়ের পারে না, রোহানা মায়ের বাবা যে থাকো না কি কইছে আমার
একটুও না।
এই যে টিকা,
আমার কাছে
শুটকি ভর্তা,
আর কি ওদিনকা পানি আনছে, পানিটা বুঝলাম যে কি রে পানিটা পড়ছে মুখ।
মুরগির মাংস। কি ভাজি?
ঘর গুছানি কমে গেছে,
এই তো এই যে আপার বাড়ি থেকে আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। এই যে রিক্সাতে আমরা অটোতে আছি, এখন বাসায় যেতেছি। অনেক রাত হয়ে গেল। আপা রাতের বেলা ভাত না খেয়ে ছাড়লো না, তাই ভাত খেয়ে রাতের বেলা এই যে রাতের প্রায় রাত এগারোটার বেশি বেজে গেছে। আমরা এখন এই যে যাচ্ছি। এই তো অবশেষে কিছুটা কাছাকাছি আইসা পড়লাম। রাতের বেলা রিক্সাও পাইতেছিলাম না, তাই অনেক লেট হয়ে গেল রিক্সার জন্য। এই তো সকালবেলা উঠা কিচেনের কাজ কাম সব কিছু সারলাম। জি।
ঘুম থেকে উঠে নাস্তা করলাম, নাস্তা করে কাজগুলি শেষ করলাম। এখন ঘরের কাজগুলি করব, করার পর রান্না বান্না করব।
রাকিবের বাপ আমি কে এটা করতে দিবি।
এই যে দেখুন ঘরের কি অবস্থা, কি হাল। কাপড় চোপড় ধুইছি, বৃষ্টি গেছে কালকে, ওয়াশিং মেশিনে কাপড় ধুইয়া বারান্দা দিয়ে রাখছিলাম, এগুলোকে রাত্রেবেলায় না রাখছি, এখন এগুলো সব পরিষ্কার করবো। এগুলো মানে ভাঁজ টাজ করে যেখানকার যেটা সেখানে রাখবো। আর ততক্ষণ সাথে থাকুন, আমি এগুলা কাজগুলো শেষ করি। এই যে দেখুন ঘরের কি অবস্থা, কি হাল। কাপড় চোপড় ধুইছি, বৃষ্টি গেছে কালকে, ওয়াশিং মেশিনে কাপড় ধুইয়া বারান্দা দিয়ে রাখছিলাম, এগুলোকে রাত্রেবেলায় না রাখছি, এখন এগুলো সব পরিষ্কার করবো। এগুলো মানে ভাঁজ টাজ করে যেখানকার যেটা সেখানে রাখবো। আর ততক্ষণ সাথে থাকুন, আমি এগুলা কাজগুলো শেষ করি। কাজগুলি করে আসলাম, এই তো গুছগাছ করতেছি ঘর দুয়ারে সব কাজ কাম, কিচেনের কাজগুলি করে আসলাম। এখন এই তো ঘরে কিছু কাপড় এগুলি ওয়াশিং মেশিনে ধুইছিলাম, এগুলা বৃষ্টির জন্য একটু লেট করে শুকাইছে, তাই এগুলো ভাঁজ করতে লেট হয়ে গেছে অনেক কাপড় চোপড়। এগুলো গোছায় গেছে, তারপর রান্না করতে যাব। আর আমার ছোট ছেলে রাজ, ওকেও এই যে স্কুলে পাঠিয়ে দিব, এখন স্কুলে যাবে, সকালবেলা কোচিং করে আসছে, কোচিং করে আইসা নাস্তা খেয়ে এখন শুয়ে আছে। ঘুম থেকে উঠাবো ওকে ডেকে, এখন উঠে তারপরে পাঠাবো স্কুলে। কালকে বড় বোনের বাড়িতে গেছিলাম, ভাগ্নিটা অসুস্থ ছিল তাই দেখতে গেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো আসতে আসতে, আর আইসা এগুলা করা হয়নি। ভাবলাম যে এখন এগুলো করে ফেলি, কিন্তু একা হাতের কাজ না, সব আমাকেই করতে হয়, আস্তে ধীরে করি। কাজ করতে ভালোই লাগে। দেখা গেছে আমি বাসাতে একাই থাকা পড়ে, তাই নিজের কাজ নিজে করতে পছন্দ করি।
এই যে দেখুন কত কাপড়, এগুলা এগুলো ধোয়ার জন্য রাখছি। আর এগুলো এই যে ধোয়া ভাঁজ করে রাখলাম, এগুলো এখন আলমারিতে উঠাবো, ওয়ার্ড্রোবে উঠাবো, উঠিয়ে তারপর এই ঘরটা গুছিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। ততক্ষণ সাথেই থাকুন। সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে সাথে থাকতে হবে কাজ করতে করতে। আর ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো এই যে কাপড়গুলি মেশিনে দিয়ে দিলাম, আর এখন বাকি কাজগুলি করে আসি। এই যে ঘরের কাজ কাম শেষ, ঘর দর গুছিয়ে গেছে, কাপড় চোপড় গুছিয়ে গেছে, এই যে ঘরের কাজ কাম শেষ করলাম। এখন যা রান্না বসাবো, রান্না করে তারপর নামাজ পড়ব। গুছানো হয়ে গেছে। বারো বারোটা বাজে। এই তো অবশেষে আমার ঘর গুছানো হয়ে গেল। এই যে এই ঘর গুছালাম, এই ঘর গুছালাম। মা নামাজ পড়তেছে। আর এই যে সকাল থেকে উঠে অনেক কাজই করলাম। আজকে একটু হালকা রোদ আছে, ওয়েদারটা তারপর একটু ভালোই। কারেন্টটা চলে গেছে, কারেন্টটা থাকলে একটু ভালো লাগতো, এখন গরম লাগতেছে। যে আমার ছোটোখাটো সংসার। এখন আর একটু কাজ আছে, কাজটুকু শেষ করে তারপরে গোসল করতে যাব। আয় রাজ, স্কুলে যা। রাজ স্কুলে যা।